ইসলাম ছাড়া যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো মানুষ অন্য কোনো ধর্ম অবলম্বন করে, অন্য কোনো নীতি আদর্শ গ্রহণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন কঠিনকালে গ্রহণ করব না। কিয়ামতের ময়দানে সব চাইতে বিপদের ভিতরে পড়ে যাবে এই লোকটা। আল্লাহ রব্বুল আলামিন বলে সূরা ইমরানের 85 নম্বর আয়াত, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। জোরে জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, ইসলাম বাদ দিয়ে অন্য কোন আদর্শ যখন মানুষ মানবে, অন্য কোন নীতি যখন অবলম্বন করবে, আল্লাহ তাআলা কঠিনকালে গ্রহণ করবে না। কিয়ামতের ময়দানে সব চাইতে বিপদের ভিতরে লোকটা পড়ে যাবে। আমাকে এক বোন ফোন দিছে, সম্পর্কে দাদি হয়, বয়স্ক মানুষ, তো বলছে, নাতি তুমি তো ওয়াজ করা শিখলে মৌলানা হয়ে গেলা, তা আমার একটা ভাঙনি হয়েছে, তাহলে নাম রাখবো কি নাম? আমরা দাদি সবচেয়ে সুন্দর নাম একটা আছে, এটা রাখবেন। বলে কি? বলে শেখ হাসিনা। যেই বলছি শেখ হাসিনা, এমন গালি দিছে আমার মোবাইলের মধ্যে, ভাই তুই কিসের মৌলানা রে, এটা একটা নাম হলো? সারা দুনিয়া বাংলাদেশ বয়কট করে অন্য রাষ্ট্র সুন্দর বয়কট করে ফেলেছে। দেখেন এই নাম বলার পরে এই বুড়া মানুষের নাম রাখবে জানে, আমার মনে হয় 100 বছরে এর নাম কেউ রাখবে না। এরপরে বলছে তাহলে নাতির নাম রেখে দেবে, বলে আবু সাইদ। হ্যাঁ এটা ঠিক আছে, কারণ এক আবু সাইদকে সারা পৃথিবী চিনেছে, কি চেনে নাই? মুগ্ধকে সারা পৃথিবী চিনেছে। আর এই জালেমের নাম শুনলে ওযু নষ্ট হয়ে যায়, কি বলে, চেহারাই নষ্ট, দেখলে রাগ হবে, কি বলে। মুসলমান ভাইরা আমার, 16টি বছর মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, সঠিক মতো ভোট তারা দিতে পারে নাই। আমার যুবক ভাইরা যারা হয়েছে 18 বছর হওয়ার পরে ভোটার হয়েছে, এখানে যুবক ভাই অনেক বোনেরা ভোটার হয়েছে। প্রথম প্রথম ভোট দেখতে সবাই আছে কিনা, ইচ্ছা হয় না এই বছর আমি প্রথম প্রথম ভোটার ভোট দেবো, ভোট দেওয়ার যায় দেখেছে ভোট ফেরেস্তারা দিয়ে গেছে। এই এলাকার এক চাচা করছে কি, সে 18 সালের শেষ ভোট, বয়স হয়ে গেছে, মনে মনে ভাবছে যে হয়তো বাঁচি কি না বাঁচি, তাই আমি এই জীবনে একটা ভোট দিয়ে আসি। ফজরের নামাজ পড়ে চাচা রেডি হয়েছে, ওজন নষ্ট করে নাই যে আমি 8টায় ভোট ওজন নষ্ট করবো, এই ওজনে ভোট দেবো। চাচা ফজর করে ওজন রেখে তসবি টিপতে টিপতে কেন্দ্রে গেছে, যার পরে যে সব যার নামে টিকিট দিয়ে সব গলাত মারা দিয়েছেন না নৌকা মার্কা, এনারা দাঁড়িয়ে আছে। চাচা কষ্ট করে যা লাগবে আপনার ভোট তাহাজ্জুদ করে ফেরেশতারা দিয়ে গেছে। তার মনে ওরা রাইতে কাম ফেলছে, কি বলে দিনের ভোট রাইতে শেষছে। চাচা খুব মন খারাপ, হাইরে কি হলো, একটু ভোটটা দেবো, এরা কি কামটা করলো। ঠিক আছে, মনের দুঃখে চাচা বাড়িতে ফিরতেছে। ছেলেগুলো আবার ধরছে, চাচা করে যান শোনেন, কি হয়েছে? বল টেনশন করেন না, বাড়িতে চাষি বলবেন যে চাষিরা না আসে চাষির ভোট দেওয়া হয়ে গেছে। চাচা বলতেছে, ভাইস্তে তোমার চাষি কখন আসলে একটাবার বললে না, 6 বছর আগে তোমার চাষি দুনিয়ার বিদায় হয়ে মারা গেছে, কবরে চলে গেছে, তাহলে 6 বছরও আমি বউ ছাড়া বললে তো সাক্ষাৎ করলাম আমি। এরকম হয়েছে কি হয় না?
কার ভোট? মরা মানুষের ভোট সব দিয়ে দিছে। কাজে আমরা আগামীতে যে নির্বাচন কমিশন গঠন হয়েছে, সুষ্ঠু ভোট হবে, আমার যুবক ভাইরা ইচ্ছা মতো তাদের ভোট প্রয়োগ করতে পারবে এবং ভোট দেওয়ার পরে মানে সুষ্ঠুভাবে ভোট হওয়ার পরে এনারা যাচাই বাছাই করে সঠিক প্রার্থী এরা মনোনীত করতে পারবে। অথচ আমরা এই 16 বছর পারি নাই, ভোট দেওয়ার যাওয়ার পরে ভোট হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, বলেন তো, যারা বাবা ছাড়া যারা সন্তান বলেন তো তাদের কি বলে? যারা বাবা ছাড়া সন্তান, যারা সন্তান বলে কিনা? ভোট ছাড়া যারা এমপি মন্ত্রী হয়েছে তারাও যারা সন্তানের সমতুল্য, বলেন ঠিক কিনা? এরা বাপ ছাড়া ভোট এমপি মন্ত্রী। কাজী বাপ যার নাই, যার অভিভাবক নাই, তাদের কি কোনো আর শক্তি আছে? অভিভাবক নাই, সব চলে গেছে গা। আপনার বিপদ হলে বাবা ঠেকায়, ঠেকায় কি ঠেকায় না? একের বাবা আছে আর কেউ নাই, সব চলে গেছে গা।